নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের বেকার চাকরির প্রার্থীদের জন্য রয়েছে ভালো খুশির খবর। এলআইসির পক্ষ থেকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে দুশোটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়স সীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এলআইসির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে রিক্রুটমেন্ট অফ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। অনলাইনে আবেদন করতে পারবেন যোগ্য প্রার্থীরাই। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে দুশোটি শূন্যপদ রয়েছে, বিভিন্ন স্টেটে আপনাদের নিয়োগ করা হবে। যেমন রয়েছে এখানে দুশোটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে, যেমন বিভিন্ন স্টেটে আপনাদের নিয়োগ করা হবে রয়েছে। বসল না। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। এলআইসির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে রিক্রুটমেন্ট অফ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। অনলাইনে আবেদন করতে পারবেন যোগ্য প্রার্থীরাই। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে দুশোটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। যেসব স্টেটে আপনাদের নিয়োগ করা হবে সেগুলি হলো অন্ধ্রপ্রদেশ, এখানে বারোটি শূন্যপদ রয়েছে, আসামের জন্য পাঁচটি শূন্যপদ রয়েছে, ছত্তিশগড়ের জন্য ছটি শূন্যপদ রয়েছে, গুজরাটের জন্য পাঁচটি, হিমাচল প্রদেশের জন্য তিনটি, জম্মু কাশ্মীরের জন্য একটি, কর্ণাটকের জন্য আটত্রিশটি, মধ্যপ্রদেশের জন্য বারোটি, মহারাষ্ট্রের জন্য তিপ্পান্নটি, পন্ডিচেরির জন্য একটি, সিকিমের জন্য একটি, তামিলনাড়ুর জন্য দশটি এবং তেলেঙ্গানার জন্য একত্রিশটি, উত্তরপ্রদেশের জন্য সতেরোটি এবং ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে। টোটাল এখানে দুশোটি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং এখানে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে দুশোটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে। ন্যাশনালিটি রয়েছে ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট রয়েছে এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে একুশ থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে।
এডুকেশান কোয়ালিফিকেশান রয়েছে এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে ও তার সাথে ন্যূনতম সিক্স ষাট পার্সেন্ট নম্বর সম্পন্ন করা থাকতে হবে। অবশ্যই দু বছরের কম্পিউটার চলাকালীন দক্ষ থাকতে হবে, তাহলেই প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এখানে প্রেফারেন্স দেওয়া হবে এবং কম্পিউটার স্কিল is yes. এখানে সিলেকশানস প্রসেস রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য প্রথমে আপনাদের অনলাইন এক্সামিনেশানস নেওয়া হবে, তারপর ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। অনলাইন এক্সামটি নেওয়া হবে যেসব সেকশনের ওপর সেগুলি হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নম্বর, লোকাল ল্যাং রিজনিং এর জন্য চল্লিশটি প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটি প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, ন্যামেকুলার অ্যাবিলিটির জন্য চল্লিশটি প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, কম্পিউটার স্কিল চল্লিশটি প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, প্রশ্ন থাকবে এখানে দুশোটি, নম্বর এখানে দুশো, টোটাল এখানে সময় থাকবে এক ঘন্টা কুড়ি মিনিট, সরি এখানে একশো কুড়ি মিনিট সময় থাকবে। অনলি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটি প্রশ্ন যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাদের এক নাম্বার কেটে নেওয়া হবে। তারপরে সে এখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনটি শুরু হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বলে রাখি এখানে W W dot L I C housing dot com portal থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে এবং এখানে আবেদন করতে হলে নিজের দায়িত্বে এখানে আবেদন করবেন। ভিডিও ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েই তারপর কিন্তু এখানে আবেদন করবেন।